আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্র্যান্ডের শোরুম সাঈদ ফার্নিচারে। তো ফ্রেন্ডস, আপনাদের পছন্দসই কিন্তু ফার্নিচার দেখাবো আজকে আমরা। তো খুব সুন্দর সুন্দর ফার্নিচার কিন্তু দেখতে পাচ্ছেন, দিয়ে কিন্তু শোরুম খুব সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। তো আজকে কিন্তু আমরা আমাদের সাথে ফরহাদ ভাই আছেন। তো ভাই কি দেখাবেন আজকে?
জি, আজকে আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা আনকমন একটা জিনিস, এটা হলো sofa cum bed. আমি যেটা বসে আছি এটা কিন্তু অলরেডি সোফা আছে, হয়তো মনে করতে পারেন আপনারা যেটা একটা সোফা, কিন্তু এটা কিন্তু বেড হয়। চাইলে আপনি এটা বিছানা করে ঘুমাতে পারবেন, সেটা আপনার অফিসে হোক বাসায় হোক যেখানেই হোক আপনি এটা ঘুমাতে পারবেন। এখন যে ডিজাইনটার উপরে যেটা আছে এটা খুবই সুন্দর, এটা নিম কাঠের উপরে করা আছে, কিন্তু সম্পূর্ণটা নিম কাঠের উপরে করা আছে। ভিতরটা হলো গর্জন, বিছানাগুলো গর্জনের। এখানে যেটা আছে এটা সম্পূর্ণ হলো আপনার এই 5 ফিট বাই 6 ফিট হবে এটা লম্বাটা।
আচ্ছা,
জি, তো আমি এখন আপনাদেরকে সোফা করে দেখাচ্ছি।
মানে এটা বেড আছে, তো এটা সোফা হয়ে যাবে।
জি, এখানে কিন্তু বক্স আছে, আপনি চাইলে এই জায়গায় আপনি মশারি বা আপনার কাঁথা এখানে কিন্তু আপনি কিন্তু রাখতে পারবেন। হ্যাঁ,
ঘরের যে সমস্ত জিনিসগুলা মানে একটু বেশি দিন পর পর প্রয়োজন হয়, রেগুলার ইউজ না হয়, তো সেই জিনিসগুলো কিন্তু আপনারা বক্সে রাখেন, বক্সে রাখেন।
জি জি, হ্যাঁ, এটা কিন্তু বক্স সিস্টেম করা আছে, আপনি এখানে ইচ্ছে করলে হ্যাঁ রাখতে পারবেন। ঠিক এইভাবে খোলার পর আপনি এই যে ডিজাইনটা এটাকে ফোল্ড করে দিবেন, বাস।
Space saving furniture.
তারপর এটা আপনি টেনে দিবেন,
আচ্ছা,
এই যে এটা এখন ব্যাট হয়ে গেল,
এটা কিন্তু এখন বেড হয়ে গেল।
ইজিলি কিন্তু একটা ব্যাট হয়ে গেল।
তো খুব সুন্দর ডিজাইন।
তো দেখতেই পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা ব্যাট।
ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখন কিন্তু বেড হয়ে গেল। আর এটার মধ্যে ভাইয়া, এটার মধ্যে উঠে শুইলে বা লাফাইলে ভাঙবে কিনা আবার?
জি, না না না, এটা একটা খাটের জন্য আপনার যে স্ট্রাকচার দেওয়া হয় এটাতে কিন্তু সেই স্ট্রাকচারই দেওয়া আছে আপনার, বুঝছেন?
আচ্ছা দেখেন, আমি যদি একটু দেখাই।
আমার দেখেন আমি এটাতে আছি, হ্যাঁ এটা কিন্তু অনেকে, আর এটা লম্বাটা কিন্তু আপনার মোটামুটি একবার একটা বেডের সাইজের মতো, বুঝছেন? এখানে এই পাশটা একটু হার্ড হবে হালকা, হ্যাঁ, আর বাকিগুলো সফট, বুঝছেন?
আচ্ছা, হার্ট কি জন্য ওটা?
হার্ড হলো এটার মূল স্ট্রাকচারটা হলো এখানে সোফার জন্য, সোফার জন্য সিটটা করতে গিয়ে এই জায়গাটায় আমাদের হার্ড দিতে হয়, হ্যাঁ একটু শক্ত করতে হয়, না হলে আপনার সোফাটা আবার কমফোর্টেবল হবে না, লংজিভিটি হবে না।
আচ্ছা,
এই জন্য এটা আমরা ওইভাবে দেওয়া হয়।
এগুলোতে লাফ দিলে কি ভাঙা পড়বে নাকি?
না না না, এটা কিন্তু অনেক ইয়া দেখেন অনেক, তো দেখতেই পাচ্ছেন এটা।
হ্যাঁ, এই লাভ দেন না দেখি।
এর আগেও আমি আপনাদের আরেকটা দেখাইছিলাম আপনাদেরকে, বুঝতেই পারছেন এটা অনেক স্ট্রং।
আচ্ছা
একটা বিছানাতে যা আছে এটাতে কিন্তু তাই আছে, বুঝছেন?
আচ্ছা, ওকে,
আর এটা আপনারা চাইলে ফেব্রিকের কালার আপনাদের মতো করে আপনারা চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছে কালারের সোয়াচ আছে, সেখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, খুব সুন্দর ডিজাইন একটা দেখলাম আমরা।
আর এখন আমি আপনাদেরকে এটা আবার সোফা করে দেখাচ্ছি, কারণ ক্লোজিংটাও আপনাদেরকে দেখাতে হবে।
অবশ্যই।
তো সাঈদ ফার্নিচারে কিন্তু অনেক রিভিউ আছে এই ধরনের sofa cum bed এর। তো ফ্রেন্ডস, আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা অর্ডার করলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যে কালেকশনগুলো আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই এখানে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে আপনারা এটা বেড হিসেবে ইউজ করবেন এবং সোফা হিসেবে ইউজ করবেন। খুব সুন্দর একটা ডিজাইন, অর্থাৎ এখন কিন্তু সোফা হয়ে গেল।
জি, এটা কিন্তু চাকা প্লাস চ্যানেল দুইটার উপরে কিন্তু এটা কিন্তু আপনার আসা যাওয়া করতেছে।
আচ্ছা, ওকে, এটার নিচে কিন্তু চাকা দেওয়া আছে।
জি, চাকা আছে প্লাস সাইড দিয়ে চ্যানেল দেওয়া আছে, ডয়ারটা যেটা চ্যানেলের উপরে লাগানো আছে।
ওকে, তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা 38,000 টাকা প্রাইস, 38,000 টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র 38। ওকে, তো পাশাপাশি এখানে আমরা একই সিস্টেম
জি জি, পাশাপাশি এখানে আরেকটা আছে আপনার, এটা হলো আপনার সাইজটা একটু বড় পাশে, এটা 6.5 ফিট সাইজ হবে।
বড়। আচ্ছা,
আর এটা হলো আপনার এক পাশে হাতল ছাড়া, এটা দেখতে পাচ্ছেন এটা এক পাশে হাতল নেই।
এটাতে উঠতে হবে না, জাস্ট আমরা আচ্ছা
এটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু এখন সোফা করে দেখাচ্ছি আপনাদেরকে আমি। এটা কিন্তু একবারে ফ্লেক্সিবল, এটা টান দিলে বের হবে।
এখন
এটা ক্যারিটা সহজ করার জন্য এটা এরকম করা।
আচ্ছা, ওকে,
আপনি যখন বিছানাটা এটার উপরে ফালাবেন তখন কিন্তু বিছানা এটা কিন্তু আবার একবারে ফিক্স হয়ে যাবে।
আচ্ছা
যে দেখেন অটোমেটিকলি এটা এভাবে দিবেন,
বের হয়ে যাবে,
এটা ফিক্স হয়ে গেল।
মানে দুইজন খুব অনায়াসে ঘুমাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই পাশটা সফট, এই পাশটা হালকা হার্ড। অনেকে চায় যে শক্ততে ঘুমাতে, অনেকে চায় একটু সফটে ঘুমাতে। যে পাশ আপনি পরিবর্তন করলে ঘুমাইতে পারবেন।
খুব সুন্দর একটা কালেকশন। তো এর প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। তো আমরা এখন আবার একটু সোফা করে দেখাই।
জি,
তো খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো আছে।
সোফাটা একবারে ইজি, একবারে ইজি।
সেলুন ফার্নিচার কিন্তু। তো আপনারা কিন্তু ভাইয়াদের নাম্বারে Contact করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু ক্রয় করে ফেলবেন। তো এখানে আসলে আপনারা যত রকমের লেটেস্ট ডিজাইনের আপডেট ফার্নিচার আছে সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
এখন কিন্তু এটা সোফা হয়ে গেল, খুবই সোফা।
তো হয়ে গেল। তো প্রাইসটা আমরা আরেকবার বলে দিই, মাত্র 25,000 টাকা।
প্রাইসটা মাত্র 25,000 টাকা।
তো ফ্রেন্ডস, এখানে কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন অনেক অনেক ফার্নিচার আছে।
জি
সো ফ্রেন্ডস, আমি আমন্ত্রণ জানাবো আপনাদেরকে, আপনারা একবার হলেও ঘুরে যাবেন সাঈদ ফার্নিচার থেকে, সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো আপনারা তুলতে পারবেন। তো ভাই, আমি বিদায় নিচ্ছি।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।